বাড়ি এনজিপি মুক্তিনগর দেশপ্রিয় সরণি।
দেশপ্রিয় সরণি, ওয়ার্ড নাম্বার 35?
34।
34, ঠিক আছে। তুমি কি কাজ করো? পড়ো স্কুলে?
হ্যাঁ স্যার।
কোন ক্লাসে?
স্যার, আমি শিলিগুড়ি হাকিমপাড়া বালিকা বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীতে পড়ি।
দশম শ্রেণীতে?
ষষ্ঠ, ষষ্ঠ।
ও, সিক্সে পড়ো, ঠিক আছে, বলো।
আমাদের ক্লাসে ফ্যান আছে, কিন্তু হাওয়া নেই একটু।
ফ্যানে হাওয়া হয় না?
না, ফ্যানের হাওয়া হয় না।
কেন?
না, ফ্যানটা চলে কিন্তু হাওয়াটা আসে না, খারাপ একটু ফ্যানটা।
ফ্যানটা খারাপ আছে?
হ্যাঁ।
তুমি সিক্স, ঠিক আছে, তুমি সিক্সে কোন সেকশনে পড়ো?
সি।
সি?
হ্যাঁ।
ঠিক আছে, আমি সোমবার দিন যাব, পাশেই আমার বাড়ি, আমি ওটা ঠিক করে দেবো, ঠিক আছে?
কিন্তু গরমে ক্লাস করি, গরমে অনেক ছাত্রী অসুস্থ হয়ে পড়ছে।
আমি আজকে তো শনিবার, আজকে তো পারবো না, কালকে ছুটি, সোমবার দিন যাব, ফ্যানটা ঠিক করে দেবো, একটা নতুন ফ্যান ওখানে পাঠিয়ে দেবো, ঠিক আছে?
Thank you sir.
Okay.
শনিবার টক টু মেয়র কর্মসূচি চলাকালীন হঠাৎই ফোন আসে হাকিমপাড়া বালিকা বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী শ্রেয়সী বণিকের। সে জানায় তাদের বিদ্যালয়ের ক্লাসরুমে ঠিকমতো পাখা চলে না ও পর্যাপ্ত পাখা নেই, যার জন্য খুবই গরম লাগে। ছোট্ট প্রেয়সীর কথায় আপ্লুত হয়ে মেয়র গৌতম দেব জানান, তিনি শীঘ্রই তাদের বিদ্যালয়ে পর্যাপ্ত পাখার ব্যবস্থা গ্রহণ করবেন। সেই মতো সোমবার দুটি পাখা নিয়ে নিজেই হাকিমপাড়া বালিকা বিদ্যালয়ে হাজির হন মেয়র গৌতম দেব। প্রধান শিক্ষকের সঙ্গে দেখা করে সোজা চলে যান ষষ্ঠ শ্রেণীর সি সেকশনে। সেখানে গিয়ে দেখা করেন সেই ছোট্ট ছাত্রী শ্রেয়সী বণিকের সঙ্গে এবং তার আবদার মতো পাখাগুলি তুলে দেন বিদ্যালয়ের হাতে। মেয়র গৌতম দেব জানান, তিনি খুশি যে তার এই টক টু মেয়র সার্থকতা পেয়েছে। বড়দের পাশাপাশি ছোটরাও সোশ্যাল মাধ্যমকে ব্যবহার করে নিজেদের অসুবিধার কথা জানাচ্ছে।